আমার মা বাবা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। আমি বিয়ে থেকে পালিয়ে এসেছি। আমি এখনো ছোট, আমার এখনো 18 বছর হয়নি। আমি বিয়ে করতে চাই না। আপনারা আমাকে বাঁচান, আপনারা বাল্যবিবাহ থেকে আমাকে বাঁচান। আমি না হলে বাঁচবো না। আমার স্বপ্ন অনেক। আমি চাই ডাক্তার হতে, বড় হতে, পড়ালেখা করতে। আমি যদি পড়ালেখা না করতে পারি, আমি ডাক্তার হতে পারবো না। আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আপনারা মেয়েদের বাল্যবিবাহ থেকে বাঁচান, মেয়েদের দেশকে উন্নত করেন। বিজ্ঞানী নেপোলিয়ন বলেছে, আমাকে একটি উন্নত মাতা দাও, শিক্ষিত মাতা দাও, আমি একটি শিক্ষিত জাতি দেব। অতএব মা শিক্ষিত হলেই তো সন্তান শিক্ষিত হবে এবং মা, এই জন্য আমাদের মা শিক্ষিত হতে হবে। মা শিক্ষিত হলে বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে। বাল্যবিবাহ প্রতিরোধ করলে মা শিক্ষিত হবে। এই যে মা শিক্ষিত হওয়ার জন্য আমাদের বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে। আমরা বাল্যবিবাহ প্রতিরোধ করব।